বিজেপির সদস্যতা সংগ্রহ অভিযানে তৃণমূল নেতার নাম জানিয়ে চাঞ্চল্য পূর্ব মেদিনীপুরে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই ছবি ভাইরাল হয়েছে, আর তা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। পাশাপাশি থানায়ও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। purba Medinipur জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বর্দা গ্রামের দেখা যায় তৃণমূল পঞ্চায়েত সদস্য গোপাল বেরার ছবি দিয়ে বিজেপি দলের সদস্যতায় নাম নথিভুক্তকরণ হয়েছে। আর ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে যে ঘটনা, তা নিয়ে শুরু হয়েছে চরম রাজনৈতিক বিতর্ক।
সব ফেক ভিডিও নিয়ে বাজারে ঘুরেন, তারা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, মানুষের পাশে তাদের যাওয়ার মতন ক্ষমতা নেই, নির্বাচনে দাঁড়িয়ে কোনোদিন জেতার মতন তাদের ক্ষমতা নেই, তারা মানুষের কোনোদিন কাজ করেনি। আর ব্যক্তি গোপাল বেরা, তৃণমূল কংগ্রেসের গোপাল বেরা উনিশশো আটানব্বই সাল থেকে কন্টিনিউয়াস দলের সঙ্গে যুক্ত, মানুষের সুখে দুঃখে বিপদে আপদে শ্মশানে কবরে অনুষ্ঠানে নানা জায়গায় পৌঁছে যেতে পেরেছে। মানে আমার ব্যক্তিগত ভাবমূর্তিকে নষ্ট করার জন্য বিজেপির এক একটা বদমাইশ ছেলে, বাপে তাড়ানো মায়ে খেদানো, যাদের কোনো সম্পর্ক নেই, মানুষের কাছে যেতে পারে না, তারা এইভাবে বিভ্রান্তিমূলক কাজ ছড়াচ্ছে। তার জন্য আমি নিজেকে নিজে খুবই লজ্জা পেয়েছি। আমি আমার আইনের ব্যবস্থা নিয়েছি, দলের পক্ষ থেকে দলকে আমি আমার জানিয়েছি এবং এইসব অসভ্যদের বিরুদ্ধে যাতে একটা ব্যবস্থা নেওয়া যায় সেটাও আমি দলকে আমি বলেছি এবং থানায় আমি গতকাল এফআইআর পর্যন্ত করেছি।
দলীয় নেতৃত্বের কাছে খানিকটা তো আপনি অস্বস্তিতে পড়লেন, বিড়ম্বনা।
না, অস্বস্তি কিছু নেই, এতে অস্বস্তি কিছু নেই। কারণ উনিশশো আটানব্বই সালে যখন কংগ্রেসই করতাম তখনও করে এসেছি, আর উনিশশো আটানব্বই সাল থেকে আমি দুবার দুবার আমি একবার এগরা ওয়ান পঞ্চায়েত সমিতির সদস্য, তারপরে এবারে আমি এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ, তারপরে আমি ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো উপসমিতির সঞ্চালক, বর্তমানে আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার। আমার স্ত্রী ছবি বেরা দুবার গ্রাম পঞ্চায়েতের মেম্বার। সেই এলাকার মানুষ আমাদের পরিবারকে দুয়ার তুলে আশীর্বাদ করেন। এই আশীর্বাদ কেন করেন না, আমরা মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় মানুষের সঙ্গে স্বচ্ছতার সঙ্গে ন্যায়ের সঙ্গে নিরপেক্ষতা বজায় রেখে স্বজন পোষণ না করে মানুষের কাজ করি বলে সেই এলাকার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল বেরাকে দুহাত তুলে আশীর্বাদ করে আসছে। আগামী দিনে তারা করবেন এই আশা রাখছি আমি। আর এই দুর্মুখ, এই অসভ্যদের, সমাজ বিরোধীদের কথাকে আমি গুরুত্ব দিতে রাজি নই। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথা আমি যেমন প্রশাসনের হস্তক্ষেপ করেছি আর দলের কাছেও হস্তক্ষেপ করেছি। এর আগে গত বছর ঠিক একই কাণ্ড ঘটিয়েছিল এইসব অসভ্য বিজেপি সদস্যরা।
আমি অভিজ্ঞ একজন অভিনেতা জগতের মানুষ, ছোটবেলা থেকে আমি অভিনয়কে ভালোবেসে আসি। নাটক যাত্রা, গত বছর ঠিক জগদ্ধাত্রী পুজোর সময় একটা মঞ্চে সেখানকার অভিনেতাদের সঙ্গে আমার পরিচিতি ছিল, যারা শিল্পীর সঙ্গে যুক্ত যাত্রা, আর তারা আমাকে নিয়ে সেখানে যাত্রা এবং সাংস্কৃতিক মঞ্চ সম্পর্কে কিছু কথোপকথন বলার জন্য আমাকে মঞ্চে তুলেছিলেন। আর এইসব নোংরারা, এইসব অসামাজিক মানুষ, অপসংস্কৃতির মানুষ আমাকে সেইটা ভিডিও করিয়ে নানা রকমের কেচ্ছা কেলেঙ্কারি ছড়ানোর চেষ্টা করেছিলেন। আর তার দলের নেতারা বলেছিলেন এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অপসংস্কৃতি। কিন্তু বহু সাংবাদিক, আপনাদের মধ্যে বহু সাংবাদিক, তারা লিখেছিলেন যে না, এটা সম্পূর্ণ ভুল। গোপাল বেরা প্রথম থেকে অভিনয় জগতের মানুষ, এখনও তিনি অভিনয় জগতে ভালোবাসেন, সংস্কৃতিকে ভালোবাসেন। সাংস্কৃতিক মঞ্চে উঠে অভিনয় জগতে যদি উঠে তিনি যদি কোনো অভিনেতার সঙ্গে যদি অভিনয় করার ছলনা করে থাকেন কিংবা করে থাকেন, তার জন্য গোহত্যা ব্রহ্মহত্যা হয় না। তাই আমি তাদেরকে বলেছিলাম যাহা নয় তা অভিনয়, এই কথা বলেছিলাম। সাংবাদিকরা সাংবাদিকরা আমার পক্ষেও অনেকটাই লিখেছিলেন। যাই হোক, আমার নাম গোপাল চন্দ্র বেরা।
আপনার নাম? এখন কোন দায়িত্বে আছে?
আমি আরবিসি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের টিকিটে নির্বাচিত হয়ে এসেছি এবং আমি তৃণমূল কংগ্রেসের অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোর কমিটির একজন অন্যতম সদস্য।